বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর 6টায় তিনি ইন্তেকাল করেছেন এবং এই বিষয়টি কিন্তু দলের পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু 7:15টার দিকে এটি জাতীয় দৈনিককে জানান এবং একই সাথে বেগম খালেদা জিয়ার যে অফিসিয়াল পেজটি রয়েছে সেখানেও কিন্তু অ্যাডমিন পোস্ট করে একটি জানানো হয় এবং একই সাথে মিডিয়া সেলের সদস্য শামসুদ্দিন দিদা তিনিও কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন। এবং এর আগে কিন্তু মিডিয়া সেলের আরেক সদস্য আতিকুর রহমান রুমন তিনিও কিন্তু একটি জাতীয় দৈনিককে জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া 6টার দিকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পরিবারের অন্যান্য সদস্যরা হাসপাতালে এই মুহূর্তে রয়েছেন এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি দর্শক যে গত 23শে নভেম্বর শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং এরপর থেকে বেশ কয়েকবার শারীরিক অবস্থার অবনতি এবং পরবর্তীতে কিছুটা স্থিতিশীল থাকে এমনটি কিন্তু জানানো হয়েছিল। এবং এই সময়ের মধ্যে বেগম খালেদা জিয়াকে নেওয়ার কথা ছিল লন্ডনের ব্রিজ হাসপাতালে এবং সেখানে নিয়ে সেখানে চিকিৎসার জন্য যে সর্বরকম প্রস্তুতি সেগুলো কিন্তু ছিল পরিবারের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকেও ছিল সর্বাত্মক সহযোগিতা। কিন্তু শেষ পর্যন্ত না ফেরার দেশে গেলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবং এই বেগম খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন নেত্রী এবং সব রকমের আধিপত্যবাদ বিরোধী যেই আলোচনায় তিনি রয়েছেন এবং একই সাথে আপোষহীন সব ব্যাপারে। এবং এর আগে আমরা যেমনটি আসলে দেখেছিলাম যে গত 23 নভেম্বর রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পরবর্তী সময়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সাধারণ মানুষ তারা এসেছিলেন এবং এসে তারা বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা তারা খোঁজখবর নিচ্ছিলেন। এবং খালেদা জিয়ার যেই জানাজা সেটি আগামীকাল বুধবার মানিক মিয়া এভিনিউতে হতে পারে বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এমনটি কিন্তু জানিয়েছেন। এবং খালেদা জিয়ার দীর্ঘদিন ধরে নানা অসুস্থতা ছিল এবং মুক্তি পাওয়ার পর চলতি বছরের 7 জানুয়ারি লন্ডনে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হয়েছিল এবং তার স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়েছিল। তবে নানা রোগের জটিলতা ও শরীর মনে ধকল সহ্য করে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। বয়সও ছিল প্রতিকূল, প্রায় গুরুতর অসুস্থ হয়ে পড়তেন এবং হাসপাতালে ভর্তি করানো হতো। গত 23 নভেম্বর এমন পর্যায়ে কিন্তু শেষবারের মতো রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এবং আপনাদের জানিয়ে রাখি দর্শক, এবার কিন্তু তিনি আর চিকিৎসায় সাড়া দিতে পারলেন না। দেশনেত্রী আপোষহীন উপাধিতে কিন্তু বেগম খালেদা জিয়া চিরবিদায় নিলেন তার প্রিয় দেশবাসীর কাছ থেকে। এবং যেমনটি আসলে বলছিলাম যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি গত 23শে নভেম্বর থেকে এখন পর্যন্ত যদি বলি যে বেশ কয়েকবার শারীরিক অবস্থার অবনতি হয় এবং অবনতি পরবর্তী বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি নিয়ে দলের পক্ষ থেকে এবং যে সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছেন বিএনপির, তারা কিন্তু কথা বলেছেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain তিনি কথা বলেছেন এবং তিনি যেমনটি জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার বর্তমান যে শারীরিক অবস্থা সেটি কিন্তু খারাপ, এমনটি জানিয়েছিলেন। এবং শেষ কয়েকদিন আগেও একটি সংবাদ সম্মেলন করেছিলেন এবং সেখানেও কিন্তু বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি সংকটাপন্ন এবং একই সাথে তুলনামূলকভাবেই কিন্তু আশঙ্কাময়, এমনটি কিন্তু জানিয়েছিলেন ডাক্তার AZM Zahid Hossain. আজ মঙ্গলবার 6টায় তিনি রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। এ সময় হাসপাতালে বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ছেলের বউ ডাক্তার জোবায়দা রহমান, নাতনি জায়মা রহমান, ছোট ছেলের বউ শর্মিলী রহমান সিথি, ছোট ভাই শামীম ইস্কান্দার, ছোট ভাইয়ের স্ত্রী, বড় বোন সেলিনা ইসলাম সহ সকল আত্মীয় স্বজন এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বেগম খালেদা জিয়ার চিকিৎসা মেডিকেল বোর্ডের সকল চিকিৎসকগণ কিন্তু সেখানে রয়েছিলেন, এমনটি কিন্তু বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি একটি জাতীয় দৈনিককে যেমনটি জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার যে বর্তমান অবস্থা, আসলে যে অবস্থা ছিল এর আগে যেমনটি জানানো হয়েছে যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার ক্ষেত্রে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং একই সাথে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ এবং একই সাথে আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে বিএনপির সিনিয়র যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বেগম খালেদা জিয়ার যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার যে প্রস্তুতি সেগুলো কিন্তু নিচ্ছিলেন। এবং এখন পর্যন্ত যদি জানিয়ে রাখি যে
কি অবস্থা?
এবং আপনাদের জানিয়ে রাখি যে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে জীবন, সেই জীবনে যদি আসলে তাকে আপোষহীন এবং দেশনেত্রী বলে কিন্তু আখ্যায়িত করা এবং সকল প্রকার ক্ষেত্রে কিন্তু ইভেন তিনি কিন্তু যখন এর আগে জেলে গিয়েছিলেন তখনও কিন্তু সেটি নিয়ে কথা হয়েছিল এবং তাকে বিভিন্ন ধরনের প্রপোজাল দেওয়া হয়েছিল, এটিও কিন্তু আলোচনায় রয়েছে। এবং বিএনপির এই চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যেই ইন্তেকাল, সেই ইন্তেকালের সময় কিন্তু চিকিৎসকগণ, মেডিকেল বোর্ডের যে চিকিৎসকগণ এবং একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও কিন্তু সেখানে ছিলেন, এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং এখন পর্যন্ত কোনো ধরনের ব্রিফিং যদিও করা হয়নি, তবে অনানুষ্ঠানিকভাবে কিন্তু জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে।
এবং বিএনপির এই চেয়ারপারসন এর যেই ছেলে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কিন্তু লন্ডন থেকে দেশে এসেছেন গত 25শে ডিসেম্বর এবং 25শে ডিসেম্বর লন্ডন থেকে আসার পরবর্তী সময় তিনি রাজধানী এভারকেয়ার হাসপাতালে মা বেগম খালেদা জিয়াকে দেখতে আসেন এবং আজকে 6টার দিকে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবং আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে
বাজে না ফেরার দেশে চলে গিয়েছে।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু অনেকটাই অবনতির দিকে ছিল এবং শেষ কয়েকদিন আগেও যখন আসলে ব্রিফিং করা হয়েছে তখনও কিন্তু জানানো হয়েছে যে
আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি অবনতি পর্যায়ে এবং একই সাথে সংকটাপন্ন বলেও কিন্তু তিনি মন্তব্য করেছেন সেখানে।
দীর্ঘ ৮০ বছরের তার যে জীবনকাল, তার যে সফর, দুনিয়ার সফর তিনি শেষ করে পরপারে চলে গিয়েছেন, অর্থাৎ না ফেরার দেশে চলে গিয়েছেন।
এবং আজকে কিন্তু
কিন্তু আর দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি
সেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু না ফেরার দেশে কিন্তু তিনি চলে গেলেন।
রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
এবং আপনাদের জানাচ্ছিলাম বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ যে খবর, না ফেরার দেশে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া না ফেরার দেশে, সেই খবর জানাচ্ছিলাম দর্শক।
ভোর ৬টা বাজে কিন্তু বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে গিয়েছেন।
এবং একই সাথে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি যেমনটি আসলে জানিয়েছেন যে আগামীকাল মানিক মিয়া এভিনিউতে কিন্তু যে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে জানাজা সেটি আগামীকাল মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন।
আপনাদের জানিয়ে রাখি যে গতকাল রাতে জিয়ার
সবকিছু মিলিয়ে এই ছিল রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার যে না ফেরার দেশে চলে যাওয়া, সেই না ফেরার দেশে চলে যাওয়ার অর্থাৎ মৃত্যুবরণ করেছেন বেগম খালেদা জিয়া, সেটির খবরাখবরের সর্বশেষ।